নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনায় থাকছে অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ। পৃথিবীর ইতিহাসে আমরা দেখি মাঝে মাঝে এমন একটা সময় আসে যখন সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়, মানুষ পথ হারিয়ে ফেলে, ভুলে যায় কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ভালো মন্দ, কোনটা শ্রেয় কোনটা প্রেয়। বন্ধুরা, ত্রিলোক শক্তি চ্যানেলে সবাইকে সাদর অভিনন্দন জানাই। বিশ্ববরেণ্য শ্রীরামকৃষ্ণ থেকে পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের স্মৃতিতে আজকের আলোচনা তুলে ধরা হলো। শাশ্বত যেসব মূল্যবোধ সেগুলো মানুষ হারিয়ে ফেলে। সত্যের শক্তিতে, ধর্মের শক্তিতে মানুষ আস্থা হারিয়ে ফেলে। একটা আত্মবিস্মৃতি এসে মানব সমাজকে গ্রাস করে। এরকম যখন হয়, মানুষ যখন নিজের শক্তিতে নিজেকে আর রক্ষা করতে পারে না, তখন ভগবান স্বয়ং আবির্ভূত হন মানুষ হয়ে, মানুষকে পথ দেখাতে। আমাদের মতো তিনি চলেন ফেরেন, আমাদের মতো শোক তাপ ব্যাধি যন্ত্রণা সহ্য করেন। আপাত দৃষ্টিতে সব কিছু তাঁদের সাধারণ মানুষের মতোই হয়, কিন্তু তবুও সব কিছুর মধ্যে থাকে অসাধারণত্বের ছাপ। তাদের সব কিছুই লৌকিক, আবার তার মধ্যেও অনেক কিছুই থাকে যা মনে হবে অলৌকিক। কেন তাঁরা মানুষের শরীর নিয়ে এসে সাধারণ মানুষের মতো আচরণ করেন? কারণ তা না হলে আমরা তো তাকে দূরে সরিয়ে রাখতাম। রামকৃষ্ণদেব বলছেন, সূর্যোদয়ের সময়কার সূর্য, সেই সূর্যের দিকে আমরা তাকাতে পারি, কিন্তু মধ্যাহ্ন সূর্যের দিকে তাকাতে পারি না। অবতার মানুষের কাছে সেরকম একটু নরম ভাব ধরে আসেন, শক্তি আবৃত করে আসেন আমাদের জন্য, আমাদের প্রয়োজনে তাঁর আবির্ভাব। তাই আমাদের সকলের মধ্যে আমাদের মতো করেই তাঁরা থাকেন। আমরা অনেক সময় বুঝতেও পারি না তিনি কে, কি তাঁর স্বরূপ। তারপর হঠাৎ একদিন চলে যান।
তখন আমরা চমকে উঠি। কথামৃতে আমরা দেখি রামকৃষ্ণদেব বারবার করে অবতার প্রসঙ্গ তুলছেন, বিশেষ করে তাঁর অন্তলীলার দিনগুলিতে। যেন এই উদ্দেশ্য তুলেছেন যে লোকে বুঝুক তিনি কে, তাঁর স্বরূপটা চিনুক লোকে। তিনি মাঝে মাঝে বলতেন, যাবার আগে হাটে হাড়ি ভেঙে দিয়ে যাব, অর্থাৎ জগৎকে জানিয়ে দিয়ে যাব আমি কে। ঈশ্বরের অবতারত্বে তখনকার দিনের শিক্ষিত ব্যক্তিরা বিশ্বাস করতেন না। স্বয়ং স্বামী বিবেকানন্দও ছিলেন এই দলে। তখন অবশ্য তিনি নরেন্দ্রনাথ। রামকৃষ্ণদেব মজা করতেন এই নিয়ে, আমাকে অবতার বলে দুজন, একজন নেশাখোর থিয়েটার করে আর একজন মরাকাটা ডাক্তার। কিন্তু চাকা একদিন ঘুরে গেল। কলকাতা তথা সারা বাংলাদেশের যারা সেকালের দিকপাল, তাঁরা রামকৃষ্ণদেবের কাছে আসতে শুরু করলেন। ডাক্তার মহেন্দ্রলাল সরকার তাঁর কাছে এসেছেন চিকিৎসক হিসেবে। যুক্তিবাদী মানুষ, ভগবানেই বিশ্বাস করেন না, তা আবার অবতারত্বে। কিন্তু দেখা গেল যারা এসেছিলেন বিদ্রুপ করতে, তাঁরা রয়ে গেলেন প্রার্থনা জানাতে। ডাক্তার সরকার অবশ্য বিদ্রুপ করতে আসেননি, তবে যখন প্রথম এসেছিলেন তখন চিকিৎসক হিসেবে একজন রোগীর প্রতি যে মনোভাব, তার অতিরিক্ত আর কিছু তাঁর সঙ্গে ছিল না। বরং রামকৃষ্ণদেবকে নিয়ে তাঁর অনুরাগীরা যে মনোভাব পোষণ করতেন তাকে তিনি বিদ্রুপই করতেন বলা যায়। কিন্তু সেই ডাক্তার সরকারকেই দেখছি নিজের প্র্যাকটিসের কথা ভুলে ঘন্টার পর ঘন্টা রামকৃষ্ণদেবের কাছে বসে আছেন। বলছেন, আর ডাক্তারি, এক পরমহংসের পাল্লায় পড়ে সব গেল। অথচ ডাক্তার সরকার মোটেই সহজ ধাতের লোক নন। হিন্দু ধর্মের যেসব সনাতন বিশ্বাস, তার অধিকাংশই তাঁর কাছে নেহাত কুসংস্কার ছাড়া কিছুই না। রামকৃষ্ণদেবের গলায় ক্যান্সার। ডাক্তার হিসেবে তিনি তাকে বেশি কথা বলতে নিষেধ করেছেন, কিন্তু সঙ্গে সঙ্গে এও বলছেন, তবে আমি যখন আসব তখন আমার সঙ্গে কথা বলো।
শুধু আমার সঙ্গে, আর কারোর সঙ্গে না। শেষ রাতে উঠেই রামকৃষ্ণদেবের কথা ভাবছেন, ভালো আছেন তো তিনি? গলার কষ্ট বাড়েনি তো? শ্রীরামকৃষ্ণের ভালোবাসায় পড়ে গেছেন ডাক্তার সরকার। রামকৃষ্ণদেব বলছেন, ও ইংরেজি পড়েছে, ওকে বলবার জো নাই আমাকে চিন্তা করো, তা আপনিই করছে। বিদ্যাসাগরের সঙ্গে তাঁর কথোপকথন মনে পড়ছে। দেখা মাত্রই তিনি বলছেন, এতদিন খাল বিল নদী দেখেছি, এবার সাগরে এসে পড়লাম। বিদ্যাসাগর বলছেন, তাহলে একটু নোনা জল নিয়ে যান। রামকৃষ্ণদেব একটুও চিন্তা না করে বলছেন, সে কি গো, নোনা জল হবে কেন? তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি বিদ্যার সাগর, ক্ষীর সমুদ্র। কি অপূর্ব বাক্যবিন্যাস, সাহিত্যরস সমৃদ্ধ। এভাবে দেখছি শিক্ষিত সমাজে রামকৃষ্ণদেবের আসন সুপ্রতিষ্ঠিত হচ্ছে। কিন্তু শিক্ষা সংস্কৃতির দিকপালরাই যে শুধু তাঁর কাছে আসছেন বা শুধু তাঁদের কাছেই তিনি যাচ্ছেন তা নয়, সমাজের চোখে যারা ঘৃণ্য তাদের কাছেও তিনি অযাচিতভাবে যাচ্ছেন এবং তাঁর দুয়ার তাদের জন্য সব সময় উন্মুক্ত। থিয়েটারের অভিনেতা এবং অভিনেত্রীদের এবং রঙ্গমঞ্চকে কৌলিন্য দিয়েছিলেন তিনি। সারদা দেবী বলতেন, এই জন্যই তো ঠাকুর এসেছিলেন, যেখানে অপূর্ণতা রয়েছে তা তিনি পূর্ণ করে দিচ্ছেন। কাউকে আঘাত করছেন না, কারো ভাব নষ্ট করছেন না, যেখানে যেটুকু অভাব রয়েছে সেটুকু পূরণ করে দিচ্ছেন। যেন একটি প্রজাপতি ফুলে ফুলে গিয়ে বসছেন আর ফুল পাপড়ি মেলে দিচ্ছে। পদ্ম, শালুক, গোলাপ, ঘেঁটু সব সেই স্পর্শে পূর্ণ বিকশিত হয়ে উঠছে। রামকৃষ্ণদেব নিজেই বলছেন, কেউ একলা খেয়ে মুখ মুছে ফেলে, আবার কেউ চিৎকার করে সবাইকে ডাকে, একসাথে ভাগ করে খায়। কেউ ছোট কাঠের টুকরো একা কোনো রকমে ভেসে যেতে পারে, কেউ আবার বাহাদুরি কাঠ নিজে ভেসে যায়, অন্য অনেককেও সঙ্গে নিয়ে যায়।
রামকৃষ্ণদেব তো সেই রকম ব্যক্তি, তিনি সেই তিন নম্বর বন্ধু যে পাঁচিলের ওপারে লাফিয়ে পড়ে ওপারের আনন্দের সংবাদ নিয়ে আসে। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণে, মায়ের চরণে এবং স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই এবং পূজনীয় মহারাজের চরণে শতকোটি প্রণাম জানাই এবং সকল শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।